আমাদের দেশের কোনো কোচই চলে না, আমরা কেউই কিছু পারি না, জানি না হয়।
আপনি তো আন্ডার নাইনটিন টিমের সাথে ছিলেন, সালাউদ্দিন স্যার কাজ করছেন বাংলাদেশ টিমের সাথে, তিনটা T টোয়েন্টি হারালাম আমরা ওয়েস্ট ইন্ডিজকে। অনেকে বলে যে আসলে বাংলাদেশের কোচদের আসলে ওই সামর্থ্যটা নাই যে হেড কোচ হওয়ার বাংলাদেশ টিমের বা বড় জায়গায় কোচিং করানোর। আপনি কি বলেন, আপনার মতামত?
না দেখেন মাহফুজ ভাই, আমি একদমই এটার সাথে একমত না, কারণ আপনি কাউকে নিয়ে এবং অনেক বিজ্ঞ লোকজনই আমাদেরকে নিয়ে কমেন্ট করে দেয় যে আমাদের দেশের কোনো কোচই চলে না, আমরা কেউই কিছু পারি না, জানি না হয়তো বা এরা তারা বলে দেন। কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের সাথে যারা কথাগুলো বলছে তারা কোনোদিনও আমাদের পাশে এসে দেখে নাই যে আমরা কি কাজ করছি, কিংবা আমাদের কতটুকু নলেজ আছে, কিংবা আমরা যাদেরকে নিয়ে কাজ করছি তারা কি উপকৃত হচ্ছে কিনা। সো আপনি একটা দেশের সমস্ত কোচ নিয়ে আপনি এরকম করে কমেন্ট করে দিবেন। দেখেন, আমরা তো কখনোই ক্রিকেট বোর্ডকে বলি নাই যে আমাদেরকে কোনো কোর্স করায়েন না, কিংবা আমাদেরকে কোনো বাইরে কোনো ইয়াতে কোনো কোচিং কোর্সে না পাঠান, এরকম কিছু আমরা বলি নাই। হ্যাঁ, আমরা হয়তো অনেক এই সব দিক থেকে পিছিয়ে আছি, that doesn't mean যে আমি কিছুই জানি না, আমি মডার্ন ক্রিকেট সম্পর্কে কিছু জানি না, কিংবা আমি কোনো কোচিং মেথড ফলো করি না, এরকম তো কিছু না। আমরা একটা ইনফরমেশন দিচ্ছি আমাদের ফিউচার প্লেয়ার তৈরি করার ক্ষেত্রে। তো আমি মেক শিওর করি আমি যে ইনফরমেশনটা দিচ্ছি ওইটা যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় রাইট, আমি আমার প্লেয়ারকে ওই জিনিসটা থ্রো করি না। সো আমি মেক শিওর করি আমি যে ইনফরমেশনটা দিচ্ছি ওইটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, এবং আমি এবং ওই প্লেয়ারটা রেজাল্ট পাচ্ছে। সো তার মানে কিছু তো নিশ্চয়ই জানি। এবং আমাদের যারাই আমরা আছি বাংলাদেশে, আমরা দেখেন আমরা যখন প্লেয়ার ছিলাম, আমরা যখন আমাদের এইজ লেভেল থেকে শুরু করেছি একটা প্রসেসের মাধ্যমে আমরা ন্যাশনাল টিম রিচ করেছি, রাইট? কিন্তু আমাদের কোচিং এ আসার পেছনে তো একটা প্রসেস থাকা উচিত। আপনি আমাকে কোথাও দায়িত্ব দিবেন না, আপনি আমাকে কোথাওই কাজ করতে দিবেন না, কিন্তু আপনি বলে দিবেন আমাদের দেশের কোচ চলে না। আপনি কিভাবে প্রুভ করবো আমি চলে কি চলি না? আমাকে তো আপনার কোথাও দেখতে হবে যে আমি আসলে কি করতে পারি কি করতে পারি না। তো আমরা যারা লোকাল কোচ আছে আমরা নিজের থেকে অনেক চেষ্টা করি ভালো কিছু করার, এবং সবাই অনেক হার্ড ওয়ার্কিং, সবাই চেষ্টা করছে, সবাই মোটামুটি ভালো করছে। সো আমি তাদেরকে বলবো যে এরকম কমেন্ট যারা করে দেয় তাদেরকে দেখা বন্ধ করে দেন, তাদের সঙ্গে যোগাযোগটাও বন্ধ করে দেন, কারণ তারা আমাদের জন্য ভালো কিছু না।
তালহা ভাই, সালাউদ্দিন ভাই জিতলেন, তিনটা T টোয়েন্টি জিতলো সালাউদ্দিনের অধীনে ব্যাটিং করছিলেন এবং আপনারা ছিলেন আন্ডার নাইনটিতে, বাংলাদেশ এশিয়া কাপ জিতলো। আসলে এটাই কি প্রুফ করে কিনা? আপনারা অনেকদিন ধরে ঘরোয়া ক্রিকেট প্রুফ করেছেন, কোনো ক্রিকেটার যদি সমস্যায় পড়েন আপনার কাছে ছুটে আসেন। আমরা যারা মিরপুরে থাকি তারা দেখি যখন সিঙ্গেলি প্র্যাকটিস করেন তখন আপনারাই সেখানে থাকেন, বিদেশি কোচরা থাকে না। সো এটা কি আসলে প্রুফ করে কিনা যে আসলে বাংলাদেশি কোচরাও পারে? আর এটা একটা মানে মিথ ক্রিয়েট হয়ে গেছে যে বাংলাদেশি কোচরা পারে না, বাংলাদেশি কোচ দিয়ে হবে না, শুধু বিদেশি কোচ বা যেটাকে অনেকে বলে সাদা চামড়া মানুষ দিয়ে সবকিছু হয়ে যাবে।
আচ্ছা, আপনাকে আমি আমি একটা কোশ্চেন করি। ধরেন যখন একটা আমাদের দেশি প্লেয়ার যখন অফ ফর্মে থাকে, তখন কোন বিদেশি কোচটা তাকে ফর্মে ফেরায়? কোন বিদেশি কোচটাকে দেখেন তার পাশে কাজ করে?
দেখেন তো লোকাল কোচদেরই কাজ করছে, রাইট? লোকাল কোচদের সঙ্গে এসে ফাস্ট বোলার হলে ফাস্ট বোলিং কোচ, কোনো কোচ, আমি বলছি না আমার সঙ্গেই কাজ করে, আমি আমি ডলার আছে, নাজমুল আছে, আমি আছি, তারেক ভাই এখন জয়েন করেছে, আলমগীর ভাই হাত থেকে নাহিদ রানার মতো একটা ফাস্ট বোলার আমরা পেয়েছি যে বাংলাদেশের ইতিহাসে সব থেকে জোরে বোলার। সো আলমগীর আলমগীর কবিরকে আপনি কিভাবে এত ছোট করে দেখেন? কিভাবে বলেন আলমগীর কবির কিছু জানে না? তাহলে নাহিদ রানা কিভাবে আসলো? তাহলে কিভাবে প্লেয়াররা আসছে? আপনি একটা হৃদয়ের যখন অফ ফর্ম ছিল, হৃদয় কার কাছে গিয়েছিল? সোহেল ভাইয়ের কাছে, সালাউদ্দিন ভাইয়ের কাছে, বাবুল ভাইয়ের কাছে। তো আমরা যারা লোকাল কোচ আছি, আমাদের প্লেয়াররা খারাপ সময় তো কোনো বিদেশি কোচ এসে অফ ফর্ম ঠিক করে দিয়ে যায় না। তো আমরা আমাদেরকে নিয়ে এইটা যারা বলেন তারা হয়তো আমাদের সঙ্গে হিংসা করেন, এবং আমি এটাতে খুশি হই যে আপনারা আসলে হিংসা এই কথাগুলো বলছেন, কারণ আপনারা দেশে এসে কাজ করতে পারছেন না। অনেক অনেক বড় কথা বলে বাংলাদেশে এসে ফ্রি কাজ করে দিব, তাহলে আপনি বাংলাদেশে তো এখনো পর্যন্ত কোনো কাজই করলেন না, আপনি তো ফ্রি করতে চাচ্ছেন, তাহলে আপনি তো এখনো কোনো কিছুই করলেন না বাংলাদেশের জন্য। আপনি তো আপনি তো একটা ভালো জায়গায় আছেন, আপনি তো এখনো পর্যন্ত আমাদেরকে লেভেল থ্রি করার কোনো স্কোপ তৈরি করে দিলেন না। আপনি তো আমাদেরকে কখনো বললেন না আচ্ছা ঠিক আছে তুমি এই জায়গাটায় এসে একটা কোর্স করে যাও। তো আমরাও ধরেন আমরাও অনেক কিছু জানি, অনেক কিছু বলতে পারি, বলতে চাই না, এবং অনেকে অনেক বিজ্ঞভাবে অনেক কথা বলে দেয়। এবং আমি সত্যি কথা আমি এই জিনিসগুলো শুনে খুবই হার্ট হয়েছি যে আমরা এত কষ্ট করে ডেডিকেটেডলি ফ্যামিলিতে সময় না দিয়ে বছরের পর বছর কাজ করছি, কিন্তু আপনি আমাকে একদম তুচ্ছ করে দিচ্ছেন মানুষের কাছে। আমার কিছু যায় আসে না এটাতে, আমার কাজের স্পৃহা আরো বেড়ে গেছে, আমার কাজ করার ইচ্ছা আরো বেড়ে গেছে, কারণ আমি চাই আরো কিছু প্রমাণ করতে যে আমরা, এবং আমি না শুধু লোকাল কোচ যারাই আছে, সো I hope যে আমরা কিছু প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ ইন ফিউচার।
তাহলে বাইরের মানুষ তো অনেক কথাই বলে, মিডিয়া অনেক কথা বলে, কিন্তু যখন সেটা এক্স কোনো ন্যাশনাল ক্রিকেটার বা ক্রিকেটারের কাছ থেকে শোনা তখন এটা বেশি কষ্টদায়ক হয় কিনা?
অবশ্যই মানুষ ভাই, কারণ মিডিয়া অনেক কিছুই বলবে, মিডিয়া ধরেন আপনি আমি যদি খারাপ কিছু করি আপনি আমার সমালোচনা করবেন, কিন্তু একটা এক্স ক্রিকেটার কিংবা একজন ক্রিকেটার ক্রিকেট যে খেলেছে তার মুখ থেকে যখন এই কথাগুলো শুনি, যেমন সালাউদ্দিন ভাই অনেক দিন ধরেই তো ভালো কাজ করছে, সালাউদ্দিন ভাই সঙ্গে তো উনি ওনার সঙ্গে আমরা ভালো সাজেশন নিচ্ছি, সালাউদ্দিন ভাইয়ের সঙ্গে আমরা যে কথা বলছি অনেক কিছু জানতে পারি, তো আমাদেরও চেষ্টা আছে। এখন আপনি আপনার কাছ থেকে আমরা কিছু জানতেও পারবো না, আপনি আমাদের কোনো হেল্পও করবেন না, কিন্তু আমাদের না জেনে আপনি সমালোচনা করবেন, এইটা নেয়ার মতো না, এইটা আপনার থেকে আমরা আশা করি না। দেখেন মানে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়া, গতবারে চ্যাম্পিয়ন ছিলাম, একটা তো প্রেশার ছিলই যে আমাদের আবার ট্রফিটা আমাদের কাছেই রাখতে হবে, এবং টিম যেভাবে খেলছিল, বাচ্চারা যেভাবে পারফর্ম করছিল, ওদের যে আগ্রহটা ছিল মানে চমৎকার। মানে আমার এখন গুজবাম্প হচ্ছে, কারণ আমি ওই সময়ের কথাটা আমার মনে পড়ে যাচ্ছে, কারণ আমাদের টিম মিটিং বলেন কিংবা আমাদের প্র্যাকটিস সেশনগুলো বলেন, এবং ওদের যে কনফিডেন্সটা ছিল, আমাদের কখনোই মনে হয় নাই যে আমরা মানে হেরে যাব কিংবা ট্রফি না নিয়ে বাসায় যাব। সো চমৎকার ছিল এক অর্থে, ছেলেরা যা এফোর্ট দিয়ে খেলেছে। এবং আমরা দেখেন মানে তেমন কিন্তু স্কোর করতে পারিনি, উইকেটে একটু ঝামেলা ছিল, টস হেরে গিয়েছিলাম, তারপরে যে কামব্যাকটা আমরা করেছি, it's awesome.
Azizul Hakim Tamim আমাদের ক্যাপ্টেন, how অধিনায়ক, কতটা ভালো?
না দেখেন, এখনো মানে it's too early to মানে সে এনিথিং, মানে ভালো তো অবশ্যই, কিন্তু it's too early. কারণ আমাদের দেশে যেটা হয়, আপনি এই জায়গাটা একটু ভালো করলে তারপরে যেটা হয় মানে অনেক লাইমলাইট এসে যায় কিংবা অনেক কিছু অনেকে চিনে যায়, সো ওরা হয়তো বা ফোকাস থেকে সরে যায়। আমি বলছি যে ওদের ক্যারিয়ার এখনো শুরুই হয়নি, মাত্র শুরুর দিকে যাচ্ছে। সো ওরা যদি এই জিনিসটাকে মাথায় না নিয়ে ওরা যদি কষ্টটার পরিমাণ আরো বাড়িয়ে দেয়, দ্বিগুণ করে দেয়, কারণ মানুষের আশা বেড়েছে, বাংলাদেশের সামনে ফিউচার প্লেয়ার আসছে, সো ওদের দায়িত্বটা কিন্তু আরো বেড়ে গেল। সো ওরা যদি, এবং আমাদের ওয়ার্ল্ড কাপও আছে সামনে, সো আমাদের ওরা যদি এই জিনিসটাকে এক্সপিরিয়েন্স হিসেবে কাজে লাগায়, এবং ওরা ধরেন জাওয়াদ আবরার খেলবে, ইমন খেলবে, তামিম খেলবে bpl এ, ওরা যদি এই জায়গাগুলোকে কাজে লাগাতে পারে, যে এখান থেকে এক্সপিরিয়েন্সটা নিতে পারে, হোক ভালো হোক খারাপ যাই হোক, ওরা যদি এক্সপিরিয়েন্সটা নিয়ে ওরা সামনের দিকে আগায়, আমার মনে হয় ওদের জন্য ভালো হবে। দেখেন মানে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়া, গতবারে চ্যাম্পিয়ন ছিলাম, একটা তো প্রেশার ছিলই যে আমাদের আবার ট্রফিটা আমাদের কাছেই রাখতে হবে, এবং টিম যেভাবে খেলছিল, বাচ্চারা যেভাবে পারফর্ম করছিল, ওদের যে আগ্রহটা ছিল মানে চমৎকার। মানে আমার এখন গুজবাম্প হচ্ছে, কারণ আমি ওই সময়ের কথাটা আমার মনে পড়ে যাচ্ছে। কারণ আমাদের টিম মিটিং বলেন কিংবা আমাদের প্র্যাকটিস সেশনগুলো বলেন, এবং ওদের যে কনফিডেন্সটা ছিল, আমাদের কখনোই মনে হয় নাই যে আমরা মানে হেরে যাব কিংবা ট্রফি না নিয়ে বাসায় যাব। সো চমৎকার ছিল এক অর্থে, ছেলেরা যা এফোর্ট দিয়ে খেলেছে, এবং আমরা দেখেন মানে তেমন কিন্তু স্কোর করতে পারিনি, উইকেটে একটু ঝামেলা ছিল, টস হেরে গিয়েছিলাম, তারপরে যে কামব্যাকটা আমরা করেছি, it's awesome.